কিংবা অন্য কোনো আইন শৃঙ্খলা যে এস্টাবলিশমেন্ট রয়েছে তাদের কথা বলেন তাদের সংস্কারের কথা যখন বলেছে তখন তারা সকলে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টি প্রথম দিন থেকে সোশ্যাল মিডিয়ার প্রভাগের নাম করতে হচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি পুরো স্রোতের বিপরীতে দাঁড়িয়ে বঙ্গোপসাগরের স্রোতের সাইত ভয়ঙ্কর স্রোতের বিপরীতে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টিকে রাজনীতি করে যেতে হচ্ছে হতাশার কিছু নেই বাংলাদেশের যেই প্রান্তে যাই যেই গ্রামে যাই যেই মহল্লায় যাই সেখানকার মুরুব্বি শ্রেণীর মানুষরা আমাদেরকে জিজ্ঞাসা করেন বাবারা তোমাদেরকে দেখতে পাই না তোমরা আসো না কেন প্রত্যেকটা বাবারা প্রত্যেকটা চাচারা আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আমাদের নেতৃবৃন্দকে খোঁজে তারা প্রত্যেকে জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধিদেরকে খুঁজে যাদের কাছে তারা তাদের দুঃখ দুর্দশার কথা বলতে পারবে এবং তারা যাদেরকে তাদের ভরসার জায়গা মনে করে আর এই ভালোবাসা এই জাতীয় নাগরিক পার্টিকে ভরসার জায়গা মনে করার কারণে বাংলাদেশের যত রাজনৈতিক দল রয়েছে যারা দীর্ঘদিন ধরে এই দেশের সে এই দেশে একটি সিস্টেম ডেভেলপমেন্ট করেছে যে সিস্টেম করাপটেড যে সিস্টেমটা হচ্ছে তাদের ক্ষমতা কেন্দ্রিক সিস্টেম দেশের জন্য নয় বিদেশিদের কাছে দেওয়া সিস্টেম সেই সিস্টেমে যখন আঘাত লাগে তখন তাদের হৃদয়ে কম্পন ধরে আর ঠিক তখনই তারা এক একজন আমাদের বাপ আসতে আসে কখনো আমাদের কখনো আমরা মির্জা আব্বাসের মুখে শুনি তারা আমাদের বাবা লাগেন কখনো আমরা শুনি মিয়া গুলাম কাছে তারা আমাদের বাবা লাগেন কিন্তু বাস্তব হচ্ছে আমরা এতটাই ছোট সন্তান যে তারা আমাদের বাবা নয় দাদা কিংবা পর্দাদা লাগেন এবং আমাদের সেই দাদা এতটা হয়ে গিয়েছেন যে তাদেরকে এখন তাদের না আমাদের বয়সী নাতি হাতে ধরে তাদেরকে চালাতে হয় তাদেরকে পথ দেখিয়ে দিতে হয় তাদের স্মৃতি বিভ্রম ঘটেছে যেহেতু সেহেতু হচ্ছে আমাদের মনে হয় যে এই পূর্ণ রাজনৈতিক ব্যবস্থা যেটা যেটা ঊনবিংশ শতাব্দী পচে করে যাওয়া বৃদ্ধ বয় বৃদ্ধ রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আমাদের এই নতুন রাজনৈতিক ব্যবস্থা নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি দাঁড়িয়েছি আমরা বলছি আমরা আপনাদের বিরোধী নই আমরা আপনাদের সহযোগী আমরা আপনাদের এই ভয় বৃদ্ধ অবস্থায় আমরা আপনাদের হাতের ভার আপনাদের শরীরের ভার বহন করে নতুন একটি বাংলাদেশ উপহার দিতে এসেছি আপনারা আমাদের সঙ্গী হন আপনারা আমাদের পাশে দাঁড়ান দেখবেন আমরা সকলে মিলে জাতীয় নাগরিক পার্টির যে নতুন নেতৃত্ব তৈরি হয়েছে সারা বাংলাদেশের মানুষ যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা লালন করে সে আকাঙ্ক্ষাকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি যে রাজনীতি করছে আপনারা আপনাদের সেই পচে গলে যাওয়া রাজনৈতিক ব্যবস্থা ছেড়ে এই নতুন রাজনীতিতে আসুন আমরা সকলকে আহ্বান করব আপনারা এই তারও আপনারা তরুণ অবস্থায় রাজনীতিতে এসেছিলেন কারুণ্যকে এই দেশের মানুষ গ্রহণ করেছিল আপনারা নব্বই ছিয়ানব্বই একে আট এ আপনারা সরকার গঠন করেছিলেন এমপি হয়েছিলেন মন্ত্রী হয়েছিলেন তখন আপনারা তরুণ ছিলেন এখন আমরা তরুণরা এসেছি এবার ইনশাল্লাহ ইনশাল্লাহ এই তরুণরাই নেতৃত্ব দিবে এবং আপনারা পরামর্শ দিবেন কিছুটা থেকে ইনশাল্লাহ এবং আজকে যে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং ঢাকা জেলা নেতৃবৃন্দরা যারা এখানে এসেছেন তাদের প্রতি জাতীয় নাগরিক পার্টি সিনিয়র মুখ্য সমন্বয়ক হিসাবে যুগ্ম মুখ্য সমন্বয়ক হিসাবে বলবো আপনারা প্রত্যেকেই এই যে যতগুলা আপনাদের যে ক্ষোভের কথা বলেছেন সেই ক্ষোভ আমাদের প্রতি শুধু আপনার যখন কেন্দ্রীয় নেতাদের প্রতি যেমন রয়েছে ঠিক তেমনই তৃণমূলের নেতা কর্মীদের প্রতি আমাদের সাধারণ মানুষেরও রয়েছে তারা আমাদেরকে কাছে পায় না তারা আমাদেরকে পাশে চাই একজন রিক্সাওয়ালার বিপদে একজন শ্রমিকের বিপদে একজন খাওয়া মানুষের বিপদে আপনাদেরকে যদি পাশে পাই দেখবেন আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি একটি যা বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ সেটা হবে ব্যালট বিপ্লব ইনশাল্লাহ জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি ইনশাল্লাহ আগামী নির্বাচনে ব্যালট বিপ্লবের নেতৃত্ব জাতি নাগরিক পার্টি ইনশাআল্লাহ এই পরিবর্তন শুরু হয়েছে এই পরিবর্তনে আমরা যারা সঙ্গী হয়েছি আজকে যারা স্বল্প সংখ্যক মানে হলো এই স্বল্প সংখ্যক ইনশাআল্লাহ ইতিহাস রচনা করবে ইনশাআল্লাহ এই স্বল্প সংখ্যক আগামী বাংলাদেশের ইতিহাস রচনা করবে ঐতিч্যলি বিবাদ করবে ধন্যবাদ এনকিলাব